এই পৃথিবীতে যত জীব রয়েছে তার মধ্যে সব থেকে বেইমান কারা জানেন? মানুষ। মানুষ বড্ড বেইমান। আপনি যতক্ষণ তার উপকার করতে পারছেন ততক্ষণ আপনি খুব ভালো তাদের কাছে। যে আপনি হাত গুটিয়ে নেবেন, যে আপনার সামর্থ্য থাকবে না, তাদের উপকার করতে পারবেন না, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ, সব থেকে খারাপ মানুষ। তাই কখনো আশা করবেন না যে সে আমার হচ্ছে সুনাম করবে, সে পরবর্তীকালে আমার বিপদে পাশে থাকবে, একদমই আশা করবেন না। যতক্ষণ হাত পা চলছে আপনি মানুষের জন্য কিছু করে যান। হ্যাঁ, একটা সময় হয়তো আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পেয়েছেন খুবই সামান্য, বা পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করবেন না, এটাই ভেবে নিন যে যতটুকুন পেয়েছেন সেটাই অনেক। আর হচ্ছে একটা মানুষকে আপনি দশ বছর খাইয়েও দেখবেন আপনি তার থেকে সুনাম পাবেন না, কিন্তু একটা কুকুরকে দেখবেন আপনি দশ দিন খাইয়ে সে সারা জীবনটা আপনার কাছে অনুগত হয়ে থাকবে। কিন্তু মানুষ, মানুষ বড্ড বেইমান। ওই যতক্ষণ সে পাচ্ছে ততক্ষণ হচ্ছে আপনার সুনাম করছে, যতক্ষণ দেখবেন যে যখন না আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। তাই হচ্ছে নিজের কাজ আপনি করে যান, ভালো ভালো কাজ করুন, নিজেকে নানান ধরনের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত রাখুন, মানুষের উপকার করুন, যেটা আমার ধর্ম, যে মানুষ বিপদে পড়েছে তাকে সাহায্য করা, তার বিপদে পাশে থাকা, এটা আমার ভালো লাগা থেকে করছি ব্যাস। কিন্তু আশা করবেন না, একদম আশা করবেন না যে সে পরবর্তীকালে আমাকে সাহায্য করবে, পরবর্তীকালে সে আমার বিপদে মানে পাশে থাকবে, এরকম একদম ভাববেন না। ভালো লাগা থেকে করুন, আর সৎভাবে আপনাকে চলতে হবে। কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে কোনোদিন আপনি সুখী হতে পারবেন না। কেউ কোনোদিনও সুখী হতে পারেনি, আপনিও পারবেন না, বুঝলেন? কাউকে ঠকিয়ে কাউকে কষ্ট দিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না, কোনোদিনও সুখী হওয়া যায় না। কারণ এই পৃথিবীতে একজন রয়েছেন যিনি সঠিক বিচার করেন, আর তিনি হলেন উপরওয়ালা। মাথার ওপর তিনি রয়েছেন, তিনি সঠিক বিচার করবেন। শুধু সময়ের অপেক্ষা, আর কিছু না, শুধু সময়ের অপেক্ষা। আজ আপনার সময় খারাপ চলছে, লোকে আপনাকে ঠকাচ্ছে, কেউ অপমান করছে, কেউ নিন্দা করছে, কেউ গুরুত্ব দিচ্ছে না, কিন্তু একটা সময় দেখবেন এর মূল্য ঠিক আপনি পাবেন। যারা আপনার সাথে খারাপ ব্যবহার করছে তারা দেখবেন অনুতপ্ত হবে, তারাই দেখবেন একটা সময় আপনার সামনে এসে ক্ষমা চাইবে, আপনার সামনে এসে হচ্ছে সরি বলবে আপনাকে। শুধু সময়ের অপেক্ষা, আমি তো বলছি জাস্ট সময়ের অপেক্ষা, জাস্ট সময়ের অপেক্ষা। বিধাতার উপর ভরসা রাখুন আর আপনি আপনার কাজ করে যান। একটা সময় আপনি জিতবেনই। যে যত বেশি কাঁদাচ্ছে কাঁদাক, আপনি একদম মন খারাপ করবেন না, চোখের জল মুছে ফেলুন, ভালো ভালো কাজ করুন, সৎ পথে চলুন, ব্যাস। আর মনে সবসময় হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন যে আমি যতটুকুন পেয়েছি বিধাতার কৃপায় আমার যতটুকুন আছে সেটাই আমার কাছে অনেক, আমি আর বেশি কিছু চাই না। বিধাতার কাছে এটাই প্রার্থনা করুন যেন বাকিটা জীবন হেসে খেলে সবার সাথে আনন্দে কাটিয়ে দিতে পারি, এই প্রার্থনা করুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।